নমস্কার। 1 2 3 Start.
1 2 3 start.
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আজকে নিয়ে এসেছি আরও একটা মজার খেলা। আজকে খেলাটার মধ্যে দেখেন এখানে কি আছে প্রাইজ হিসাবে, এই দেখেন অনেক প্যাকেট আছে রসুনের আচার। আজকে হচ্ছে গিয়ে দোকান থেকে ডাইরেক্ট এই পেটিটা কিনে নিয়ে এসেছি। তো আজকে খেলাটা জাস্ট দেখতে থাকুন। আচার খেতে কে না ভালোবাসে, এই যে দেখতে পাচ্ছেন এই রসুনের আচারটা দেখতে পাচ্ছেন আপনারা, খেতে ভালোবাসেন কি না কমেন্ট করে জানাবেন। আর হচ্ছে গিয়ে খেলার নিয়মটা হচ্ছে গিয়ে এখানে দেখুন 1 to 10 অবধি আছে। তো হচ্ছে গিয়ে এটা হচ্ছে 30 বার, যে 30 বার ফ্লিপ করতে পারবে আগে, তার জন্য এই পুরো লাইনটা থাকবে রসুনের আচারটা, ঠিক আছে? তো তোমরা কি খেলার জন্য প্রস্তুত?
হ্যাঁ,
রসুনের আচার কে কে খেতে ভালোবাসো?
আমি।
আমি।
ঠিক আছে, এই পুরো লাইনটা পেতে হলে তোদেরকে 30টা ফ্লিপ করতে হবে। কে যে 30টা ফ্লিপ করতে পারবে আগে তার ভাগ্যে জুটে যাবে এই পুরো রসুনের পেটিটা, ঠিক আছে?
হ্যাঁ,
তো তোমরা কে ফ্লিপ করবে আগে?
আমি।
দেখি আজ দেখি কার ভাগ্যে জুটে। ওরে বাপ রে, প্রথমেই পারলো না, ও তো প্রথমেই পেরে গেল।
একটা
বন্ধুরা 30টা ফ্লিপ রেখেছি শুধুমাত্র এই দ্বীপের জন্য। দ্বীপে এত ফ্লিপ করতে পারে, ও থাকলে আর কেউ পাবে বলে মনে হচ্ছে না। ওরে বাপরে, দেখতে পাচ্ছেন? শুধু দেখেই যান। এটা কি হচ্ছে ভাই? এটা কি হচ্ছে ভাই? ভাই এটা কি হচ্ছে? আরে ভাই, আর আজ আর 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 মানে ও একবারে মনে হয় 30টা পেরে যাবে। ওই কি হচ্ছে এটা? হচ্ছে কি?
নয়টা,
9টা ফ্লিপ একসাথে ভাই। নয়ন একটু মন দিয়ে খেলতে হবে। উফ, ওরে বাপ রে, 11, 12, 13, 14।
14তে আছি, পারবি না আমার সাথে।
আমার।
15,
ওরে বাপ রে ভাই, কি হচ্ছে এটা?
এই হলো না।
ভাই তোকে একটু মন দিয়ে খেলতে হবে। কি হচ্ছে রে ভাই? উফ, একটাও উঠাতে পারলি না এখনো, একটাও পারলি না।
16,
16, মনে হচ্ছে দীপই জিতবে, দীপই জিতবে মনে হচ্ছে।
17,
দীপ 16টা এগিয়ে গেছে আর নয়ন কিন্তু একটাও পারেনি, একটাও পারেনি। কি হচ্ছে নয়ন আজকে? অন্যদিন তো অনেক পারিস।
একটা,
এক, মাত্র এক।
একটা উঠলো।
একটু মন দিয়ে ফ্লিপ কর। 2টা, উফ মাত্র 2টা। 14 করে এগিয়ে আছেন নয় দীপ। 18, আহারে, আর মনে হচ্ছে দীপই জিতবে, মনে হচ্ছে দীপই জিতবে। এটা কি হচ্ছে নয়ন? 20। আহারে, এরপরে বন্ধুরা দেখতে পাচ্ছেন দুজনের মধ্যে চলছে হাড্ডাহাড্ডি লড়াই। কে পাবে এই রসুনের আচারটা, কে পাবে, কে পাবে এই রসুনের আচারটা? দেখুন, শুধু দেখতে থাকুন আপনারা। আমার তো মনে হচ্ছে দীপই পাবে, কারণ দীপ অনেকটা এগিয়ে গেছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন দীপই পাবে, কারণ দীপের মাত্র একটু রয়েছে 25, আর একটু রয়েছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন আর একটু রয়েছে, দীপ এগিয়ে গেছে, দীপই মনে হয় জিতে যাবে। তো দেখা যাক কে জিতে। আপনারা আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন কে জিতবে আজকে, একটু পাশে থাকুন। দেখা যাক, দেখা যাক।
পারবে না রে, পারবে না,
নয়ন মোটামুটি এগিয়ে যাচ্ছে দেখছি, ও 8 পেয়েছে।
পারবে না।
আর দীপ তো কত 26, 26-এ আছে দীপ, আর নয়ন মাত্র 8-এ আছে। তো দেখা যাক কে আজকে জিততে পারে, কে পাবে আজকে এই রসুনের আচারটা। বন্ধুরা দেখুন, আপনারা শুধু দেখতেই থাকুন। 10, মাত্র 10, নয়ন মাত্র 10, আর দীপ আছে 26, 26 আর 10-এর মধ্যে চলছে লড়াই। 12, 12 আর 26, 12 আর 26, 13, 13।
শেষ, আমি শেষ, আমি শেষ।
মোটামুটি নয়ন এগিয়ে যাচ্ছে, দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে নয়ন মোটামুটি এগিয়ে যাচ্ছে, নয়ন মোটামুটি এগিয়ে যাচ্ছে, ও দীপও এগিয়ে যাচ্ছে, এগিয়ে যাচ্ছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন, বন্ধুরা দেখতে পাচ্ছেন দীপ শুধু একটার জন্য কিন্তু গেমটা ইয়ে করে নেবে। দেখতে পাচ্ছেন বন্ধুরা। তো দেখা গেল আজকেও দীপ জিতে গেল। তো দীপ পেয়ে গেছে এত বড় রসুনের একটা এত বড় পেটি আচার।
এই দেখো।
দেখুন আপনারা, দীপের তো এটা পুরো চাদর হয়ে গেছে ভাই, মনে হচ্ছে এটা গা দিয়ে মানে দীপ ঠান্ডার দিন থাকতে পারবে। তো আমাদেরকে দিবি এক দুই প্যাকেট?
না,
এত না আচার একা খেলে পেটে অসুখ হয়ে যাবে,
আমি অনেকদিন খাবো।
একদিনে খেলে তো হয়ে গেল। তো বন্ধুরা যাই হোক, দীপ আজকেও জিতে গেল আর নয়ন হেরে গেল। যাই হোক, নয়ন কিন্তু অনেকটা এগিয়ে গিয়েছিল, কিন্তু লাস্ট অবধি পারেনি। অসুবিধা নেই, হার জিত তো খেলার মধ্যে থাকবেই, নেক্সট টাইম দেখা যাবে কে জিতে। তো আজকের মতো খেলাটা এখানে শেষ করছি। আপনারা আমাদের সাথে থাকবেন, পাশে থাকবেন, আর আমাদের ভিডিওগুলো কেমন হচ্ছে না হচ্ছে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।